Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব সান্ত্বনা এই নামের অর্থটি। সান্ত্বনা নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার সাগর মাহান্ত। তিনি বেশ কয়েকবার কমেন্ট করেছিলেন সান্ত্বনা এই নামটি জানিয়ে দেওয়ার জন্য। তো চলুন সান্ত্বনা নামের অর্থ জানানো যাক। তো প্রথম বলি সান্ত্বনা এই নামের ইংলিশের সঠিক স্পেলিংটি কি সেটি একটু বলে দিই। S A N T A W A N A, এটি হচ্ছে সান্ত্বনা এই নামের ইংলিশের সঠিক স্পেলিং। তবে অনেকে S A N T A N A এভাবে লিখে থাকেন, এছাড়া S A N T O N A এভাবেও লিখে থাকেন। তবে এই স্পেলিংগুলি ঠিক নয়। ঠিক স্পেলিং হচ্ছে S A N T A W A N A, Santwana. তো সান্ত্বনা এই নামটি একটি হিন্দু মেয়েদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে এবং এটি একটি ভারতীয় নাম এবং বাঙালিদের মধ্যে পপুলারিটির দিক থেকে সান্ত্বনা এই নামটি র্যাঙ্ক করে ফর্টি পার্সেন্টের ওপরে। এবার জানাই সান্ত্বনা নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ রইল, সান্ত্বনা নামের যদি কোনো পরিচিত বান্ধবী, আত্মীয় পরিজন থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, সেও জানতে পারবে তার নামের অর্থ। এছাড়াও আপনার নাম যদি সান্ত্বনা হয়ে থাকে, এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপলোড করব সেই নামের অর্থ, তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন জানা যাক সান্ত্বনা নামের অর্থ। তো সান্ত্বনা এই যে শব্দটি, এই শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ এবং সংস্কৃত শব্দে সান্ত্বনা অর্থাৎই হচ্ছে আশ্বাস বাক্য। সান্ত্বনা অর্থাৎ হচ্ছে আশ্বাস বাক্য বা প্রিয় বাক্য এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে সান্ত্বনা অর্থাৎ হলো আশ্বাস বাক্য। এই ছিল সান্ত্বনা নামের অর্থ। আশা করছি আমার ভিউয়ার্স তার রিকোয়েস্টেড নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটির সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে, এবং কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি ভিডিও নিয়ে। Till then take care, bye.